আসসালামু আলাইকুম, আমি দানিশ জাহিদ। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাতে চলেছি রোনালদো কেন মিস্টার বিস্টের সাথে দেখা করেছিলেন। জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
He's got to start making videos. Let's go. That's so funny that your kids think that about me.
তাহলে জানা যাক রোনালদো কেন মিস্টার বিস্টের সাথে দেখা করেছিলেন। সম্প্রতি রোনালদো মিস্টার বিস্টের সাথে দেখা করার মাধ্যমে ইউটিউবিং কোলাবোরেশন ভিডিও তৈরি করেছেন, যা ইন্টারনেট ব্রেক করার মতো তৈরি অবস্থা হয়েছিল। রোনালদো তার ইউটিউব চ্যানেলে এই ভিডিও প্রকাশ করার পর ইন্টারনেট ব্রেক হওয়ার মতো একটি অবস্থা তৈরি হয়েছিল। সেই ভিডিওর মাধ্যমে জানানো হয়েছে রোনালদোর সফলতা ও তার ইউটিউবিং কেরিয়ার অর্জনে সবচেয়ে বড় লক্ষ্যে পৌঁছানোর কৌশল ও অবলম্বন কীভাবে করেছে মিস্টার বিস্ট, সেই সম্পর্কে জানার জন্য মিস্টার বিস্টের কাছে প্রশ্ন করেছিলেন রোনালদো। রোনালদো মিস্টার বিস্টের কাছে পরামর্শ চেয়েছিলেন কীভাবে ইউটিউবের ভিউ বাড়ানো যায়। মিস্টার বিস্ট উত্তর দিয়েছিলেন যে ইউটিউবের ভিডিও বাড়ানোর জন্য ইউটিউবের থাম্বনেলকে গুরুত্ব দিতে হবে এবং পরিচিত ব্যক্তিদেরকে ইউটিউব চ্যানেলে আনা। এর মাধ্যমে দর্শকদের মনকে আরও উৎফুল্ল করতে পারবেন তাদের ভিডিওতে। জনপ্রিয় লোক যদি আসে চ্যানেলে, সেই ক্ষেত্রে ভিডিওর ভিউর সম্ভাবনা 100%। আরও জানিয়েছেন তিনি, চ্যানেলকে অগ্রসর করতে হলে অবশ্যই কোলাবরেটেড ভিডিও তৈরি করে একসাথে ভিডিও তৈরি করার, যাতে কন্টেন্টটা সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। তাদের দেখা করার উদ্দেশ্য আরও ছিল, তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা বাণিজ্যতে কীভাবে ইউটিউবের মাধ্যমে অগ্রসর করতে পারে সেই সম্পর্কে মিস্টার বিস্টের কাছে প্রশ্ন করা হয়েছিল। মিস্টার বিস্ট ঠিক অ্যান্সারও করেছিলেন যে ইউটিউবের মাধ্যমে তার ব্যবসাকে আরও অগ্রসর করতে সাহায্য করবে এবং কীভাবে করবে সেই সম্পর্কে টিপসও মিস্টার বিস্ট রোনালদোকে দিয়েছিলেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।